গুরু কৃপাহি কেবলম। আমি অধ্যাপক ডক্টর শ্রী সুনীল শাস্ত্রী। গতকাল আমি আপনাদের কিছু অদ্ভুত চমৎকারী টিপস বলেছি। সেই টিপসের মধ্যে 12টা রাশি, প্রথম রাশি মেষ রাশি নিয়ে আলোচনা করেছি। আজকে আমি 12টা রাশির দ্বিতীয় রাশি বৃষ রাশি নিয়ে আলোচনা করব। এই বৃষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি, একটু বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকবে, সেই ক্ষেত্রে একটু দূরে থাকবেন। জাতকদের বলবো, পরস্ত্রীর সঙ্গে আসক্ত হলে সেখান থেকে সাবধান থাকবেন, পরস্ত্রীর সঙ্গে থাকবেন না, এই দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। বেশি কামনা বাসনা থেকে মূলত কিছুটা হলেও আপনাকে ত্যাগ করতে হবেই হবে, না হলে আপনাদের দাম্পত্য সুখের অনেকটাই খারাপ হবে। এছাড়া বলবো, মুগের ডাল দান করুন প্রত্যেক শুক্রবার বা যখনই সম্ভব হবে। মুগের ডাল কোনো মন্দিরে ভিখারিদের অথবা মন্দিরে দান করুন। মাঝে মধ্যেও মুগের ডাল দান করলে আপনাদের ভালো ফল হবে। শনিবার দিনকে সর্ষের তেল, তিলের তেল যে কোনো মন্দিরে, অর্থাৎ বজরংবলীর মন্দির, বড় বাবার মন্দির বা মা দক্ষিণাকালীর মন্দিরে দান করবেন। আশা করব এতেও আপনাদের অনেক উপকৃত হবে। আর বাড়িতে আপনারা অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। নিজের স্ত্রীকে বলবেন ঘরের মধ্যে নীল অপরাজিতা ফুলের গাছ লাগাতে, নীলকণ্ঠ যে ফুল তার গাছ পুঁততে বলবেন। এবং মন্দিরে আরও কি করবেন, মাঝে মধ্যে দুধ, দই, ঘি এবং কর্পূর যে কোনো মন্দিরে বা ধার্মিক স্থানে এগুলো দান করবেন। ভালো জামা কাপড় পরবেন, সাদা লাইট কালারের জামা কাপড় পরার চেষ্টা করবেন। রূপোর টুকরো নিজের কাছে একটা রূপোর টুকরো বা রূপোর একটা গুলি করে নিজের পার্সে রাখতে পারেন। মহিলারাও রাখতে পারেন, পুরুষরাও রাখতে পারেন। এবং কোনো শুভ কাজে গেলে পকেটে করে কিছুটা আতপ চাল সঙ্গে নিয়ে যাবেন। উভয়ই, নারী পুরুষ উভয়ই এই কাজটা করবেন। আশা করব এতে আপনাদের অনেক অনেক ভালো হবে। নতুন জুতো আপনারা জানুয়ারি মাস বা ফেব্রুয়ারি মাসে কোনো দিন কিনবেন না। জুতো বা চটি কোনো দিন জানুয়ারি মাসে জুতো ক্রয় করবেন না। জানুয়ারি ফেব্রুয়ারি মাস ব্যতীত আপনারা যে কোনো মাসে জুতো ক্রয় কিনতে পারেন। এবং ঝাড়ু আপনারা শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার, মঙ্গলবার কিনবেন না। বাড়ির দরজার সামনে ঝাড়ু কোনো সময় রাখবেন না। খাটের নিচে ঝাড়ু রাখবেন না। ঝাড়ু এমন জায়গায় রাখতে হবে, শুয়ে রাখবেন এবং লুকিয়ে রাখবেন, নাহলে আপনাদের অনেক ক্ষতির আশঙ্কা থাকে। এছাড়া বলবো, আপনারা এক টুকরো চৌকো আকারের রূপোর টুকরো করবেন, সোনার দোকান থেকে বানিয়ে নেবেন। সেই টুকরোটি কোনো নিম গাছের গোড়ায় পুঁতে দিয়ে আসবেন। নিজের নিম গাছ হোক বা অপর ব্যক্তির নিম গাছ হোক বা যেখানেই নিম গাছ থাকবেন, পুঁতে দেবেন। দেখবেন আপনাদের সারা জীবনের জন্যে আপনাদের অনেকটাই ভালোই ফল হবে। যদি সম্ভব হয় জেমস স্টোন, তাহলে আপনারা সিলোনিস হোয়াইট জারকন পরতে পারেন, অথবা রূপো বা প্যাটিনামের আংটি বৃদ্ধাঙ্গুলি বা তর্জনীতে ধারণ করতে পারেন। আশা করব এই টোটকাটি আপনাদের খুবই উপকৃত হবে। এই টোটকাটি করে দেখুন। বৃষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলছি, এই টোটকাগুলো মেনে চলুন, আপনাদের সারা জীবন দাম্পত্য সুখ শান্তি সমৃদ্ধি অনেক বজায় থাকবে। যদি মনে করেন আমার এই টোটকাটি শুনে আপনাদের ভালো লাগছে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আশা করব আগামী দিনে আরও ভালো ভালো টোটকা আপনাদের বলার। আমি পরের দিনে মিথুন রাশি নিয়ে আলোচনা করব। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ।